আমাদের অনেকের বাসায় আশেপাশেই এরকম ঘাটকোল হয়, কিন্তু কয়েকটা ঘাটকোল আমরা কি করব ভেবে উঠতে পারি না। বা অনেকেই ছাদে এগুলো লাগান একটা দুইটা, তো দুই তিনটা গাছ থেকেই যে কয়টা মাত্র ঘাটকোল, তো এইটুকু ঘাটকোল দিয়েই কিন্তু দুইজন পেট পুড়ে ভাত খেতে পারবে। তো সেভাবেই আমি আপনাদের ভর্তা করে দেখাবো আজকে ঘাটকোলগুলো। অনেকে এটা আবার ঘাটকোল, ঘ্যাটকোল বা খারকোল নামেও চিনে। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে ঘাটকোল আছে, মাত্র 4-5টা গাছ থেকে যে কয়টা হয়েছে। তো সবগুলো আমি এই যে এইভাবে কুচি কুচি করে নিয়েছি, আমি কিন্তু পাতাটা ফেলিনি, পাতাটা সহই নিয়েছি। আর ভর্তাটা করার জন্য আমি এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ, 4টা রসুন আর ধনিয়া পাতা ছিল ফ্রিজে, ওটাও নিয়ে নিয়েছি, আর সাথে কাঁচামরিচ। আমি কিন্তু আজকের ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করব। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়ে করতে পারেন, তবে কিন্তু কাঁচামরিচ দিয়েই বেশি মজা। তো আমি এখানে ঘাটকোলগুলো 5 মিনিট পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে পানিটা ঝরিয়ে নেব। তারপর আমি একটা চুলায় শুকনো কড়াই দিয়ে দিয়েছি। তারপরে শুকনো কড়াইটা যখন গরম হবে তখন আমি এখানে 1 চা চামচ কালো জিরা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটা কিন্তু যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। চুলার আঁচটা কিন্তু একদমই লো থাকবে। আর এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কালো জিরাটা দিলে ভর্তায় কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, তবে খেয়াল রাখবেন কালো জিরাটা কিন্তু ভাজতে ভাজতে আবার বেশি যাতে পুড়ে না যায়, যেহেতু কালো কালার বোঝা যাবে না। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন কিন্তু কালো জিরাটা নামাই নেবেন। কালো জিরাটা পুড়ে গেলে কিন্তু ভর্তাটা তিতা লাগবে, তো খুবই সাবধানের সাথে এটা ভেজে নেবেন। আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তাতে রসুনের কোয়াগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। রসুনের কোয়াগুলো দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে মরিচগুলো দিয়ে দেবো। মরিচের সাথে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। আপনারা পেঁয়াজ রসুনের জন্য যতটুকু লবণ লাগবে সে অনুযায়ী অ্যাড করবেন। তারপরে আমি এখানে একটু কালারের জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি, এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আমি পানি ঝরিয়ে রাখা ঘাটকোলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু একটু ভেজে ভেজে নিতে হবে যাতে ঘাটকোলের গায়ে কোনো পানি না থাকে। তারপর আমি এখানে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা কিন্তু আমি নামিয়ে নেব। ভর্তার আসল মজা কি জানেন? ভর্তার আসল মজা কিন্তু শিলপাটা। শিলপাটায় আপনারা করতে পারেন, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তো আজকের ভর্তাটা আমি শিলপাটাই করছি। আমি প্রথমে কালো জিরাগুলো ভালোভাবে বেটে নেব। কালো জিরাগুলো বাটা হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা যে ঘাটকোল, পেঁয়াজ, রসুন এগুলো সব দিয়ে দেবো। এগুলো দিয়ে আমি এগুলোর সাথে ভালোভাবে বেটে নেব। তো আমার ঘাটকোল বাটা কমপ্লিট। তো আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো যাতে কালো জিরাটা ভালোভাবে মিশে যায়। আর লবণটা আপনারা চেক করে নেবেন, লবণটা যদি কোপ মনে হয় তাহলে আপনারা এই অবস্থাতে অ্যাড করে নেবেন। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা, গরম ভাতের সাথে খেতে তো অনেক অনেক বেশি মজা। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।